ইনশাআল্লাহ BNP আগামী 13 তারিখে সরকার গঠন করলে।
ইনকিলাব ইনকিলাব।
বদলের Bangladesh এ ভোট। BNP আছে, একদা নিষিদ্ধ Jamaat-e-Islami আছে, সঙ্গে জোট বেঁধে আছে জুলাই অভ্যুত্থান থেকে উঠে আসা পড়ুয়াদের দল ন্যাশনাল সিটিজেন পার্টিও। নেই Awami League. নির্বাচন কমিশনের সিদ্ধান্তে ভোটে লড়তে পারছে না হাসিনার দল। তবে আওয়ামী লীগের সাধারণ কর্মী সমর্থকেরা রয়েছেন। ভোটে তাঁরা কি করবেন, কাকে ভোট দেবেন তারা?
আসলে Bangladesh এর মানুষ কাকে ভোট দিচ্ছে কাকে ভোট দিচ্ছে না এটা আসলে ম্যাটার করে না, কারণ ভোট অলরেডি তাদের কাস্ট হয়ে গেছে, কারণ এই ফলাফলটাই প্রিডিটারমাইন্ড। কাস্টিং ভোট কত দেখাবে এটা আসলে সরকার নিজেরা ঠিক করে রেখেছে। আমরা আজকে আহ্বান জানাচ্ছি যে তারা যেন এই প্রহসনের বয়কট, এই পাতানো খেলা যেন বয়কট করে, বর্জন করে এবং এই জনগণের এই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার মাধ্যমে আমরা যেন আমাদের গণতান্ত্রিক আন্দোলনকে শক্তিশালী করতে পারি, এই দখলদার সরকারের ভিত্তিটা যেন দুর্বল হয়ে যায় এবং Bangladesh এ যেন আবারও একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দিকে আমরা দ্রুত যেতে পারি, সেই লক্ষ্যে আমরা বর্জনের দিকে আহ্বান জানাচ্ছি, ক্যাম্পেইনিং আমরা করছি।
আওয়ামী লীগের ছাত্র সংগঠন Chhatra League কে ২০২৪ সালে নিষিদ্ধ ঘোষণা করেছে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার। Chhatra League এর সভাপতি Saddam Hussain ভারতে অজ্ঞাতবাসে, যেরকম অজ্ঞাতবাসে রয়েছেন হাসিনা নিজেও। ভারতে গোপন আস্তানা থেকেই নির্বাচন বয়কটের ডাক দিয়েছেন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী।
তা Awami League কেন ইলেকশন করতে পারবে না? আওয়ামী লীগের কি অপরাধ? যে অপরাধে অপরাধী করে তার থেকে শতভাগ বেশি অপরাধ তো এই ডক্টর Muhammad Yunus এর সরকার এই 15 মাসেই করে ফেলেছে। তাহলে তারা কি করে ক্ষমতা থাকে আর কি করে ইলেকশন দেয়? এ তো রীতিমতো পাতানো খেলার ইলেকশন।
Bangladesh এ ১২.৭ কোটি ভোটার, তার এক তৃতীয়াংশই নতুন প্রজন্ম। ১৮ থেকে ৩৫-এর মধ্যে যাঁদের বয়স, তাদের অনেকেই আওয়ামী লীগের শাসনে ভোট দিতে পারেননি বলে অভিযোগ। সেই ভোটারদের এবার বুথমুখী হওয়ার সম্ভাবনা।
এই অংশটা দেখা যাচ্ছে এখন Jamaat কে ভোট করার পড়ছে 17%। এটা কিন্তু আমি ওপিনিয়ন পোলের কথা বলছি, এটা অক্টোবরের একটা সময় হয়েছিল যখন আপনার হাসিনার বিরুদ্ধে যখনও আপনার এই ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল যখন হাসিনাকে ফাঁসি দেওয়ার আপনার রায়টা দেয়নি, তার আগেই হয়েছিল, তখনই 17% ছিল। আর BNP ছিল 20%, শুধু এই সেগমেন্টটার মধ্যে। 4% ছিল আপনার সিটিজেন্স পার্টি, এই যে ছাত্রদের যে দলটা, যেখানেও এখন অনেক বেশি ভাঙন তৈরি হয়েছে আর কি। যাই হোক, তারা Jamaat এর সঙ্গেই লড়ছে, তাহলে ওই 4%টাকে Jamaat এর মধ্যে ধরতে হবে।
আর আপনার 10% ছিল যারা Awami League কে সাপোর্ট করে। আর একটা বড় অংশ 30% তারা এখনো ডিসাইড করেনি যে কারা কোন দিকে ভোট দেবে, কিংবা তারা ভয় পাচ্ছে বলতে। ফলে এটা একটা বড় ফ্লোটিং ভোট।
যাদের বয়স ৩৫-এর বেশি তাদের অনেকেই কিন্তু Awami League শাসনের নানা সুযোগ সুবিধা পেয়েছেন। মুক্তিযুদ্ধ দেখেছেন এরকম অনেক মানুষও আছেন। তাদের মধ্যে Awami League এর জনপ্রিয়তা অটুট। Bangladesh এর রাজনীতির খবর রাখেন যারা, তাদের দাবি সেদেশে এখনও ৩৫ থেকে ৪০% লীগ সমর্থক। তারা কি বুথমুখী হবেন? হলে কাকে ভোট দেবেন?
তারা ভোট দেওয়ার জায়গাতে কিন্তু Jamaat সরে গেছে অনেক আগে। তারা কিন্তু BNP র দিকে অনেকে ভাবছে। কেন ভাবছে? তারা ভাবছে ফাইন, তারেক যা করেছে করেছে, একটা সময় তারেকের সম্পর্কে সকলেই দেখেছে কি করেছে, তারপরও তারা ভাবছে সে 15 বছর দেশের বাইরে ছিল, সে এসেছে, let's try. এবারে সবাই চিন্তা করছে, এদেরকে পোড় খাওয়া মনে করছে, ভাবছে BNP হয়তো বা বেটার দেন Jamaat. তারা কিন্তু অপশন হিসাবে BNP র কথা ভাবছে। আবার অ্যাট the same time তারা ভাবছে তাদের ভোটের কোনো মূল্য আছে কি নেই, আদৌ সে ভোট সেন্টারে যেতে পারবে কি না, আদৌ BNP কে ভোট দেবার সুযোগ আছে কি না, Jamaat বসে যাবে। As a voter they are not confident that much. ওরা বুঝতে পারছে ওদেরকে এখনো পর্যন্ত অদৃশ্য কোনো শক্তির মধ্যে দিয়ে Jamaat নিয়ন্ত্রণ করছে। তবে যদি তারা কনফিডেন্ট হয় যে হ্যাঁ ঠিক আছে, তারেকের একটা পাওয়ার আছে, আসছে, তখন ঠিক আছে Awami League আসছে না, তারেককে আমরা দেখি, তাহলে তারেক জিয়া আসুক, BNP আসুক, দেখি আমরা। কারণ ওরা দেখছে ওদের হাতে তো সেই ক্ষমতা নেই যে ওরা এখনই Sheikh Hasina কে আনবে, Awami League এর লোকজন পাওয়ারে যাবে, ওরা তো হেল্পলেস ভাবছে নিজেদেরকে। তো মন্দের ভালো হিসাবে অ্যাটলিস্ট BNP আসুক সেভাবেও কিন্তু ভাবছে।
ব্যালটে নৌকা নেই, কিন্তু লীগের সমর্থকদের ভোট তাদের ঘরে যাক সে আশা ছাড়ছে না নির্বাচনের দৌড়ে থাকা দলগুলো। লীগের ৩৫ থেকে ৪০% ভোট ২০২৬-এর নির্বাচনের পাশা পাল্টে দিতে পারে। প্রকাশ্যে বয়কটের ডাক দিলেও দেশ ছাড়া লীগ নেতৃত্ব কি সমর্থকদের অন্য কোনো বার্তা দিচ্ছে?
Awami League কিন্তু এখনো, আপনি যেটা বলেছেন যে BNP কে ভোট দাও, সেটা বলছে না। তবে একটা কথা আছে, কিছু কিছু প্রার্থী আছে, আমি জানি 300 আসনের মধ্যে তৃণমূলে অনেক প্রার্থী আছে যারা পজিটিভলি প্রোগ্রেসিভ, তাদেরকে আবার Awami League মনে করছে এই লোকটা এলে পরে আমরা দেশে ঢুকতে পারবো, ওকে জিতিয়ে দাও যদি তুমি ভোট কেন্দ্রে যেতে পারো। কলকাতা বা দিল্লি এবং আমেরিকা, ইউরোপ থেকেও কিছু কিছু নেতা তাদের কর্মীদের সাথে যোগাযোগ রাখছে। তাদের কিছু কর্মী যারা খুবই হেল্পলেস অবস্থাতে আছে এবং এখনো ডিটারমাইন্ড আছে, তাদেরকে অর্গানাইজ করার চেষ্টা ওদের আছে। এরকম খুবই প্রভাবশালী কয়েকজন স্টুডেন্টের কথা জানি যারা তৃণমূল লেভেলের, তারা বলছে ঠিক আছে আমরা বাঁচার জন্য, যে আমার এলাকায় অমুক হচ্ছে BNP র ক্যান্ডিডেট হয়েছে এবার, আগেও তিনি এমপি ছিলেন, ওনার সঙ্গে আমার কথা হয়ে গেছে, আমাদেরকে উনি কোনোভাবে পুলিশে অ্যারেস্ট করাবেন না, হ্যারাস করাবেন না, আমরা ওনার জন্য কাজ করছি, সেটাও আছে। তবে একেবারে মানে জেনারেলাইজ করে ফেলা, সরলীকরণ করার সুযোগ নেই যে হ্যাঁ বলে দিচ্ছে তোমরা BNP র জন্য কাজ করো, সে নয়, পার্সন টু পার্সন ভ্যারি করছে।
কিন্তু Awami League ভোটে আছে।
Awami League ভোটে আছে।
Awami League এর ভিতরে অনেক নেতৃস্থানীয় ব্যক্তি আছে, মধ্য পর্যায়েরও আছে, তারা হচ্ছে টাকার লোভী। এখন ধরেন Jamaat যদি তাদেরকে টাকা দেয় এবং তারা টাকা যদি নেয় তাহলে Jamaat কে ভোট দেবে। উল্টো দিকে আবার BNP ও যদি টাকা দেয় বা ভয় দেখায় যে ভোট দেওয়ার জন্য, তারা যেতেও পারে। তো Awami League এর ভিতরে একটা বড় দুর্বল বৃহত্তর একটা অংশ আছে যারা হচ্ছে টাকার লোভী, নীতি আদর্শের চাইতে টাকা তাদের কাছে গুরুত্বপূর্ণ এবং বড়।
যেন আমাদের এই নেতা জনাব Tarek Rahman যেন নির্বাচিত হয়ে উনি যেন দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, সে আশীর্বাদ করবেন।
এই মুহূর্তে Bangladesh জাতীয়তাবাদী দল BNP একমাত্র রাজনৈতিক দল, যেই দলের দেশ পরিচালনা করার অভিজ্ঞতা রয়েছে অতীতে।
বাংলাদেশ Jamaat-e-Islami দেশ ছেড়ে পালায় নাই।
কেউ যদি ভোট দিতে যান তাহলে তিনি কাকে ভোট দেবেন? মানে কাকে ভোট দিলে আপনার কর্মসূচি বা আপনার যে গণতান্ত্রিক কর্মসূচির কথা আপনি বলছেন তাতে সুবিধা?
ফলাফলটা যখন প্রিডিটারমাইন্ড, তখন কিন্তু জনগণ কে কাকে ভোট দিচ্ছে এটার উপরে কেউ বিজয়ী হবে কিনা, কেউ লেজার ইভিল কিনা, এটা আপনি কিন্তু নির্ধারণ করতে পারবেন না। দেখুন, একটি হচ্ছে যে এটি এই নির্বাচনকে কেন্দ্র করে যদি বলি তাহলে হচ্ছে বর্জন, বয়কট, গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণের বাইরে কোনো ধরনের পাতানো খেলার অংশীদার হওয়া কোনো রাজনৈতিক সঠিক কর্মকৌশল নয় বলে আমি মনে করি। আর Bangladesh এর যদি রাজনৈতিক বাস্তবতা আমরা পর্যবেক্ষণ করি তাহলে অবশ্যই যারা এই উগ্রবাদী রাজনীতির সঙ্গে সম্পৃক্ত রয়েছে, মৌলবাদী রাজনীতির সঙ্গে যাদের সম্পৃক্ততা রয়েছে এবং মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সম্পৃক্ত থাকা, যুদ্ধাপরাধের দায় অভিযুক্ত দায়ে সম্পৃক্ত থাকা এবং যারা এক ধরনের ধর্মীয় রাষ্ট্র ব্যবস্থা যারা গড়ে তুলতে চায়, তাদের বিপক্ষে আমাদের লড়াইটা তো আমি মনে করি দলমত নির্বিশেষে সবারই হওয়া উচিত এবং সেই লড়াই তো Awami League, Chhatra League সবসময় লড়েছে।
Awami League, Chhatra League কি তাহলে BNP র সাথে কোনো রকম সমঝোতায় যাবে আগামী দিনে?
দেখুন, আমরা আত্মশক্তিতে বিশ্বাস করি, আমরা জনগণের শক্তিতে বিশ্বাস করি এবং যে মুক্তির বার্তাটা জনগণের কাছে পৌঁছে দিতে চাই সেটির উপর ভরসা করে আমরা এগুতে চাই। এবং অবশ্যই আমাদের এই লক্ষ্য পূরণ করার জন্য যদি গণতন্ত্রকামী যারা রাজনৈতিক দল রয়েছে, প্রগতিশীল রাজনৈতিক শক্তি যারা রয়েছে, যারা এক ধরনের Bangladesh এ কম্পিটিটিভ ডেমোক্রেসি, এক ধরনের পার্টিসিপেটরি পলিটিক্স Bangladesh এ যারা নিশ্চিত করতে চায়, তাদের সঙ্গে তো অবশ্যই সবসময় আমাদের সেই দৃষ্টিভঙ্গি, ইতিবাচক দৃষ্টিভঙ্গি তো অবশ্যই রয়েছে।
স্বাধীন Bangladesh এর ইতিহাসে এই প্রথমবার নিষিদ্ধ মুজিবুরের Awami League. কিন্তু ব্যালটে না থাকলেও Bangladesh এর সবচেয়ে পুরনো এবং বড় দলকে ভোট গণিতের বাইরেও রাখা যাচ্ছে না। একটি প্রাক নির্বাচনী সমীক্ষার দাবি, লীগ সমর্থকদের 48% BNP কে ভোট দিতে চায়। 30% ভোট যেতে পারে Jamaat এর ঝুলিতে। ছায়াযুদ্ধে কি নির্ধারক ভূমিকা নেবে Awami League?